বিদ্বত্তঞ্চ নিপত্যঞ্চ নৈবতুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। পিঠে পুলিশের লাঠি আর পেটে পুলিশের লাথি। মহিলাদের লাথি মারা হয়েছে, সেন্সিটিভ জায়গায় লাথি মারা হয়েছে, এই অভিযোগ এসছে। ওই এক মাঘে শীত যায় না বলে না, ক্ষমতা চলে যাওয়ার পর এদের তো কোথায় থাকবে এখন খুঁজুক, মানুষ এদের ছাড়বে না। পেটে লাথি মারার যদি হালকা বল প্রয়োগ হয় তাহলে এরা আরেকটু পড়াশুনো করে আসুক, এদের পড়াশুনোতে বেশি গোলমাল আছে। পুলিশ বল প্রয়োগ করতে পারে, এটা পুলিশও জানে, যারা আন্দোলন করতে যায় তারাও জেনে যায়। কিন্তু আমার একটাই প্রশ্ন, পেটে লাথি মারার অধিকার কার রয়েছে? মেয়েদের অভিযোগ অনুযায়ী তার প্রাইভেট পার্টে লাথি মারার অধিকার কে দিয়েছে? এরা সত্যের ভক্ত নরমের জম। শুধু শিক্ষকদের ভবিষ্যৎ সুতোয় ঝুলছে না, গোটা পশ্চিমবাংলা শিক্ষার ভবিষ্যৎই সুতো উপর ঝুলছে। সেই সুতো পচে গেছে, যে কোনো সময় ছিঁড়ে পড়ে যায়, পড়াশোনা উঠে যাবে, প্রাইভেটের দিকে মানুষ যাবে। এখন অতি প্রত্যন্ত গ্রামে ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে, এসব ডবল ডবল লাঠি এবং লাঠি চাকরি, সর্বত্র সিভিক ভলেন্টিয়ার, এবার স্কুলেও সিভিক শিক্ষক।
গতকাল আমরা দেখলাম যে কসবা সহ বাংলার বিভিন্ন জায়গায় যেভাবে পুলিশ চাকরিরত যারা আন্দোলনরত চাকরিহারাদের লাঠিচার্জ করলো, লাথি মারলো, এরকম মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন যে পাশে থাকার, কিন্তু পুলিশের এই মারমুখী আচরণ।
না, পাশে থাকার এই তো নমুনা। ওরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, সেই ভিত্তিতে একটা সুন্দর জীবনযাপন করতে চেয়েছিল, সৎ জীবনযাপন করতে চেয়েছিল, সমাজে মানুষ গড়ার কারিগর হতে চেয়েছিল, সমাজের মানুষের কাছে সম্মান চেয়েছিল। বিনিময়ে কি পেল? বিনিময়ে পেল পিঠে পুলিশের লাঠি আর পেটে পুলিশের লাথি। আমি জানি না আজ অবধি, এখন অবধি আমি তো শুনিনি সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। আসলে ওই মানে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম চাণক্য শ্লোক পড়তাম যে বিদ্বত্তঞ্চ নিপত্যঞ্চ নৈবতুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। তো বিদ্বান নাকি সর্বত্র পূজা পায়, সবাই সম্মান করে। এই যে শিক্ষক হিসেবে আমি সত্যি সম্মান পেয়েছি মানুষের কাছে। তো আজকে এই বাংলায় শিক্ষকের পেটে লাথি পড়ে, আন্দোলন করতে গিয়ে লাথি খায়, যে আন্দোলন বৈধ কারণে আন্দোলন, কোনো অপরাধ করছে না, কোনো অন্যায় আন্দোলন করছে না, আমি কি বলবো সেই সমাজ যারা চালায়, সেই সরকার যারা চালায় তাদের সম্পর্কে? নিজের শিক্ষক হিসেবে কোনো খারাপ শব্দ ব্যবহার করতে পারবো না, আমি মানুষের হাতে ছেড়ে দিলাম, মানুষই বিচার করুক কিভাবে কি শব্দে এদের আখ্যায়িত করা যায়।
ভয়ঙ্কর অভিযোগ উঠছে, চাকরি হারা যে আন্দোলনকারীরা তারা বলছেন যে মহিলাদের সেন্সিটিভ পার্টে বেছে বেছে হামলা করছে পুলিশ।
হ্যাঁ, তাই শুনেছি আমি। অনেকে খালি গায়ে পড়েছিল ওখানে, ছেলেরা এমন মার খেয়েছে, খালি গায়ে পড়েছিল, মহিলাদের লাথি মারা হয়েছে, সেন্সিটিভ জায়গায় লাথি মারা হয়েছে, এই অভিযোগ এসছে। একটা কথা বলি, এই অসভ্যদের কাছ থেকে আর কি আশা করি?
এই ক্রিমিনাল মাইন্ডসেট যাদের, তাদের কাছ থেকে আশা কি করবে? এটা চুরি করেছে, চুরি তো ক্রিমিনালরা করে, চোররা করে, প্রমাণিত হয়েছে। তারপরে আবার মানুষ যখন তার যোগ্য মানে দাবিটা চাইতে গেছে, তার যোগ্য যে প্রয়োজনটা মেটাতে গেছে, তার চাকরিটা ফেরত চাইতে গেছে, তাদের পেটে লাথি মারা হচ্ছে, মহিলাদের লাথি মারা হচ্ছে। কি বলবো এদের? এ সরকার কোনো ভদ্র সরকার? এই দলটা কোনো ভদ্র দল বলা যাবে? এদের আদৌ বলা যাবে? আমি তো বলতে পারছি না।
আপনি ব্যবস্থা নেওয়ার কথা বলছিলেন, উপরন্তু আজকে পুলিশ চোরা কিন্তু মামলা, শতপ্রণোদিত মামলা রুজু করেছে ওই সমস্ত চাকরিহারা আন্দোলনকারীদের বিরুদ্ধে।
খুব স্বাভাবিক, অর্ডার আসছে, মামলা করবে। আরে যারা আন্দোলন করতে যায় তারা জানে মামলা হতে পারে, তা পুলিশ অ্যাকশন নিতে পারে। কিন্তু একটা বিষয়ে উত্তরটা দিই, পেটে লাথি মারাটা পৃথিবীর কোন আইনে আছে? সে আবার শিক্ষকের পেটে লাথি মারা? আমি আবার বলছি, গতকাল কিন্তু শেষের শুরু আগেই হয়েছিল, গতকাল এই ঘটনার মাধ্যমে কিন্তু শেষটা ত্বরান্বিত হলো। আমরা বলেছিলাম সিপিএম এর আমলে নন্দীগ্রামে যখন জায়গা দখল করতে গেল, জমি দখল করলো, শুধু তাই নয়, মহিলাদের ওপর নৃশংস নির্যাতন করলো, নারী ধর্ষণ ঘটলো। আমরা বুঝিয়েছিলাম যে এদের শেষে শুরু, বলেও ছিলাম যে ভগবান যখন যাকে শেষ করেন তখন তার ব্রেনটাকে শেষ করে দেন, তার মাথাটাকে শেষ করে দেন। এরাও শেষের মুখে পৌঁছে গেছে, এদের ব্রেনটা শেষ হয়ে গেছে। কিন্তু একটা কথা জেনে রাখুক এরা, ওই এক মাঘে শীত যায় না বলে না, ক্ষমতা চলে যাওয়ার পর এদের তো কোথায় থাকবে এখন খুঁজুক, মানুষ এদের ছাড়বে না, কিন্তু একটা কেউ কেউ ছাড়বে না।
ব্রাত্য বসু আবার বলছেন যে কেন তারা ডিআই অফিসে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও, এবং তিনি এও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকারি বঞ্চিতদের রক্ষা করবে।
একটা কথা বলি, নন্দীগ্রাম আন্দোলনে সেই সময়কার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশ্বাস দিয়েছিলেন কোনো জমি অধিগ্রহণ হবে না। তারপরে আন্দোলন হয়েছিল কেন? কারণ মানুষ তাদের উপর বিশ্বাস করতে পারেনি বুদ্ধদেব ভট্টাচার্যকে। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য কলকাতায় বলে খালাস, ওখানে লক্ষণ শেঠ দলটাকে চালাচ্ছিল, মানুষ তো তাকে হাড়ে হাড়ে চিনত, সে কি করতে পারে। বুদ্ধদেব বাবু এক কথা বলেন, সে এক কথা বলে, মানুষ বিশ্বাস রাখতে পারেনি, কারণ সেই সরকারের বিশ্বাসযোগ্যতা ছিল না। এখনকার শিক্ষকরা তারা বৈধ শিক্ষক যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা তো এদের আশ্বাসে ভরসা রাখবে না, খুব স্বাভাবিক। এরাও তো ভরসা রাখতে পারছে না, তাই এরা রাস্তায় নামছে, এরা তাই রাস্তায় নামছে। আজকে যিনি শিক্ষামন্ত্রী হয়েছেন তখন তো তিনি তৃণমূলের হয়ে লড়াই করতেন সিপিএম এর বিরুদ্ধে, তিনিও তো তখন বলেছিলেন ওই সরকারের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এখন তো আমরা বলছি আপনাদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, লোকে আপনাদের বিশ্বাসযোগ্যতা নেই বলেই তো লোকে রাস্তায় নামছে। এটা এই তো সবে শুরু, আরো তো অনেক কিছু হবে, আপনাকে সহ্য করতে হবে, আপনাদের সহ্য করতে হবে। কোন দিকে যায় পশ্চিমবাংলার সমাজ এবং রাজনীতি দেখুন।
মুখ্য সচিব এবং পুলিশ বলছে যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য হালকা বল প্রয়োগ করা হয়েছে, হালকা বল প্রয়োগ করা হয়েছে বলে তারা বলছেন।
কারণ এইসব কথার উত্তর দিতে গেলে মুখ দিয়ে খারাপ শব্দ বেরোয়। আমি শিক্ষকতা করি, আমি বলতে পারি না প্রকাশ্যে, কিন্তু এইটুকু বলি যে পেটে লাথি মারার যদি হালকা বল প্রয়োগ হয় তাহলে এরা আরেকটু পড়াশুনো করে আসুক। এদের পড়াশুনোতে বেশি গোলমাল আছে। আমি এদের ছেলেমেয়েরা কোনো শিক্ষকের কাছে পড়ে না, এরা কোনো শিক্ষকের কাছে পড়েনি, তার পেটে লাথি মারতে পারবে? পুলিশ বল প্রয়োগ করতে পারে, এটা পুলিশও জানে, যারা আন্দোলন করতে যায় তারাও জেনে যায়। কিন্তু আমার একটাই প্রশ্ন, পেটে লাথি মারার অধিকার কার রয়েছে? মেয়েদের অভিযোগ অনুযায়ী তার প্রাইভেট পার্টে লাথি মারার অধিকার কে দিয়েছে? তদন্ত হয়েছে? তদন্ত কোথায় করবে? তা নয়, তাদের নামে মামলা ঠুকে দিয়েছে। তাহলে এই সরকার মানবিক? কোন অতি ভয়ঙ্কর রাক্ষসের সরকারও এরকম হয় না, এর সেই সীমাটাও পেরিয়ে গেছে এরা।
গতকাল চাকরিহারাদের লাঠি পেটা, কিন্তু অপরদিকে আমরা দেখলাম জঙ্গিপুর থেকে শুরু করে নদিয়া ওয়াকফ বিলের প্রতিবাদে যেই সমস্ত পুলিশের গাড়িতে আগুন জ্বলছে, তখন কিন্তু এই পুলিশ সাধারণ মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাইছে, তখন এই লাঠি কোথায় ছিল?
না, নেই তো। এরা শক্তের ভক্ত, নরমের জম। তারা শক্ত, তারা তেড়ে গেছে এবং পুলিশ দোকানে ঢুকে, পেট্রোল পাম্পে ঢুকে আশ্রয় খুঁজেছে। এই তো সেই পুলিশ যে মাথায় কিছু না পেয়ে ফাইল দিয়ে মাথা বাঁচানোর চেষ্টা করে। এই তো সেই পুলিশ হাওড়ার টিকিয়াপাড়ার কাছে জোড়া পায়ে লাথিকে পেছন ঘষতে ঘষতে চলে আসে। এই তো সেই পুলিশ, এরা কি করবে? এই তো সেই পুলিশ যারা মানে যারা অন্যায় করে, যারা বাসে আগুন দেয়, যারা গাড়িতে আগুন দেয়, তাদের কিচ্ছু করতে পারে না। শিক্ষক, ভদ্র মানুষ, তাদের পেটে লাথি মারে, পিঠে লাঠি মারে। এই সেই পুলিশ, এই পুলিশকে ট্রেনিং দিয়েছে, এই পুলিশের হাতে আমরা আমাদের নিরাপত্তা ছেড়ে দিয়েছি। বলে যেমনি সরকার তার পুলিশ তো তেমনি হবে, আর কি হবে?
একটা প্রশ্ন কিন্তু বারবার বিরোধীরাও করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কেন এই বিষয়ে কোনো কথা বলছেন না, তিনি কেন চুপ?
উনি তো সরকারের কেউ নয়, আমি এ নিয়ে কোনো কথা বলবো, উনি সরকারের কেউ নয়, ওনার কথা বলার কোনো দায় নেই। আমি ওনার হয়ে কথা বলছি না, কিন্তু এটা তো ঠিক যে উনি তো সরকারের কেউ নন, উনি একজন এমপি শাসক দলে, সেই হিসেবে বলবেন কি বলবেন না ওনার ব্যাপার। আমি এ নিয়ে কোনো কথা বলবো না, কারণ তিনি সরকারের কেউ নয়, সুতরাং ওনার কথা বলার কোনো এখতিয়ার নেই। কিন্তু এটাও তো ঠিক, আগে শুনেছিলাম পুলিশের গাড়ির ওপর যারা আক্রমণ করে তারা মাথার মাঝখানে গুলি করতে বলা হয়েছিল। এবার পুলিশের গাড়ি যখন পোড়ানো হয় তার কোথায় গুলি করার কথা উনি বলবেন, সেটা শোনার অপেক্ষায় রইলাম।
এসএসসির পর এখন প্রাথমিক নিয়োগ, সেখানেও কিন্তু 30,000 প্রায়, সেখানে শিক্ষকদের একটা ভবিষ্যৎ সেটাও কিন্তু সুতোয় ঝুলছে। আপনি একজন শিক্ষক হয়ে কিভাবে দেখছেন ব্যাপারটা?
শুধু শিক্ষকদের ভবিষ্যৎ সুতোয় ঝুলছে না, গোটা পশ্চিমবাংলা শিক্ষার ভবিষ্যৎই সুতো উপর ঝুলছে। সেই সুতো পচে গেছে, যে কোনো সময় ছিঁড়ে পড়ে যাবে। তার কারণ শিক্ষকদের, প্রাইমারি শিক্ষকদের সংখ্যা কেউ বলছে 32,000, কেউ বলছে 62,000, কত সংখ্যা আমি জানি না, তখন রায় বেরোলে বোঝা যাবে। যদি সত্যি এই ধরনের ঘটনা ঘটে, মাধ্যমিক স্কুলগুলো ফাঁকা হয়ে গেছে, প্রাথমিক স্কুলগুলো ফাঁকা হয়ে যাবে। এরা বোধহয় ওটাই চেয়েছিল, এরা মাইনে নিতে হবে না, ভালো তো। এরা তখন করবে কি, ওই গ্রামের কিছু লোককে ডেকে বলবে দৈনিক টাকা নাও, কিছু পড়িয়ে যাও। যে পশ্চিমবাংলার যা দারিদ্র্যের অবস্থা, শিক্ষিত মানুষ সেটাও পেয়ে যাবে। এক একজন করে রেখে দেবে, ওই কয়েকজন পার্ট টাইম চেয়ে নিয়ে নেবে, তাদের দিয়ে পড়াবে, বাস হয়ে গেল। স্কুলে তাই পড়াশোনা উঠে যাবে, প্রাইভেটের দিকে মানুষ যাবে। এখন অতি প্রত্যন্ত গ্রামে ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে, এসব দেখে শুনে এই সমস্ত সরকারি স্কুলগুলো তোলার জন্য বহুদিন এদের টার্গেট ছিল, খুব সহজে টার্গেট এরা অ্যাচিভ করতে পারবে। আর তুললে সেই সম্পত্তি বেচবে, বেচলে ভালোই তো পকেটে পয়সা হবে। এরা তো জানে যে এদের সময় ফুরিয়ে আসছে, সুতরাং যতটা পারো কামিয়ে নাও, কারণ তারপর তো অনিশ্চিত ভবিষ্যৎ, সুতরাং যত পারো কামাও। এবার স্কুল কলেজের দিকে নজর পড়ছে, সেগুলো খুব শিগগিরই গেল বলে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, কিন্তু এখানে তো সম্পূর্ণ অন্য ছবি দেখা যাচ্ছে।
না, চাকরি বদলে পেটে লাথি জুটছে তো, ডবল ডবল চাকরি হওয়ার কথা, তো পেটে ডবল ডবল লাথি হচ্ছে, তো ডবলই হচ্ছে, পিঠে লাঠি হচ্ছে, পেটে লাথি হচ্ছে, সুতরাং ডবল ডবল লাঠি এবং লাথি চাকরির বদলে। এটা অনেকটা এরকম, তুমি কাউকে ভাত বেড়ে দিলে, খাওয়া খেতে যখন বসলো তার ভাতের থালায় মারলে এক লাথি। এই লোকগুলো তাই তো হচ্ছে, কি আর করা যাবে? এখন যে সরকারকে মানুষ নির্বাচিত করেছে, মানুষকে বুঝতে হবে কাদের নির্বাচিত করেছে, মানুষই বুঝুক।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা বলেছিলেন আশ্চর্যজনক কথা যে ভলেন্টিয়ার হিসেবে তাদের কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ। একজন শিক্ষক তিনি ভলেন্টিয়ার হিসেবে কাজ চালিয়ে যাবেন, এটা কিন্তু চাকরিহারাদের মনে একটা বড় প্রশ্ন তুলে দিয়েছিল।
না, এ তো প্রশ্ন সবার কাছে। ওরা স্থায়ী চাকরি করত, মাস্টারমশাই হিসেবে সমাজে সম্মান পেত, মানুষ গড়ার কারিগর হতে চেয়েছিল, তার বদলে কি হবে? ভলেন্টিয়ার। এই যে সর্বত্র সিভিক ভলেন্টিয়ার, এবার স্কুলেও সিভিক শিক্ষক, এবার প্রাইমারিতেও সিভিক শিক্ষক, চারিদিকে সিভিক তৈরি হবে। আনসিভিলাইজ সোসাইটিতে যদি কিছু সিভিক করা যায়, এবং সমাজটাকে আনসিভিলাইজড এরা করেছে। বাংলার সমাজ যথেষ্টই শিক্ষিত, একটা সম্মানজনক জায়গা রয়েছে মানুষের। এই আনসিভিলাইজড লোকগুলোর জন্যই সমাজের আজ এই হাল। ফলে সেখানে সিভিক নিয়ম চালু এরা করেছে, আগামী দিনে সেটাই চালিয়ে যাবে, এদের সেটাই উদ্দেশ্য।